হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। একদমই একদমই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ Eid কালেকশন নিয়ে, নুরসের একটা অসম্ভব সুন্দর লাক্সারি কালেকশন নিয়ে কিন্তু আজকে লাইভে চলে আসছি। তো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আজকে একটা খুব সুন্দর হচ্ছে নুরসের কালেকশন দেখাবো। সো যেটা হচ্ছে একদমই একদমই ঈদের এক্সক্লুসিভ কালেকশন, লাক্সারি শিফনের উপরে থাকবে এবং তার সাথে কিন্তু ড্রেসের প্রাইস রেঞ্জটাও খুব সুন্দর পেয়ে যাবো। সো খুবই সুন্দর কিন্তু অরিজিনাল পাকিস্তানি নুরসের একটা অসাধারণ সুন্দর কালেকশন। যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে আপু। এগুলি কিন্তু একদম Eid কালেকশন যাচ্ছে। প্রত্যেকটা কালার সুন্দর, ড্রেসটার মধ্যে 6টা কালার থাকবে, 6টা কালারই খুব সুন্দর এবং 6টা ডিজাইনই কিন্তু একই রকম থাকবে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে, শুধুমাত্র কালারটা চেঞ্জ হচ্ছে, ডিজাইন কিন্তু একই থাকছে। যার যেটা ভালো লাগবে আপু, address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর একটা প্রাইসে কিন্তু আমরা আজকে ড্রেসগুলি পেয়ে যাচ্ছি। যার যে কয়টা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। লাক্সারি শিফনের উপরে অরিজিনাল পাকিস্তানি একটা চমৎকার সুন্দর নুরসের ক্যাটালগ ড্রেস। ওকে, সো এই হচ্ছে ড্রেসগুলো। এটা হচ্ছে আমার কালারটা একদম নুট কালারের মধ্যে না, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার থাকছে, 6টা কালারই খুব সুন্দর থাকছে। প্রত্যেকটা ল্যাভেন্ডার কালার থাকছে, পিঙ্ক কালার থাকছে, নুট কালার থাকছে, সো অনিয়ন কালার থাকছে, প্রত্যেকটা কালার, পেস্তা কালার থাকছে, প্রত্যেকটা কালার সুন্দর। সো এই হচ্ছে পেস্তা কালারটা। সো প্রত্যেকটা কালার সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে। প্রথমত আমরা পাচ্ছি হচ্ছে একটা খুব সুন্দর পিঙ্ক কালার, অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি। তারপরে একটা পাচ্ছি হচ্ছে একদমই পিঙ্ক কালার, একটা পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এরপরে পাচ্ছি একটা স্কাই কালারের মধ্যে, একটা স্কাই ব্লু কালারের মধ্যে। সবগুলি হচ্ছে খুব সুন্দর একটা সোভার সোভার কালার, একদম পাউডারি ব্লু যে কালারটা আছে সেটার মধ্যে একটা পাচ্ছি নুট কালারের মধ্যে, এটা থাকছে নুট কালারের মধ্যে। তারপরে পেয়ে আছি হচ্ছে পার্পল কালার, চমৎকার সুন্দর একটা পার্পল কালার থাকছে, অ্যান্ড হচ্ছে সি অনিয়ন কালার। সো এরপরে থাকছে অনিয়ন কালার। এরপরে পেয়ে যাব হচ্ছে লাস্ট ওয়ান, একটা সুন্দর হচ্ছে গ্রিন কালার, যেটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সুন্দর একটা প্রাইসে মাত্র হচ্ছে 6800 টাকা, 6800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু ড্রেসগুলো দেখলে জাস্ট মনে হবে মানে এদের এরকম একটা পার্টি ওয়্যার না হলে হবে না, একদমই হবে না। নিজের জন্য, গিফটের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। দোস্ত সুস্থ হয়েছে হয়েছে মিলা সুস্থ হয়েছে, ফ্রি হয়ে পারলে একটা ফোন this. ওকে, তোরে আমি বলি ফোন দিতে, আমি ভুলে যাই দোস্ত। আমি লাইভ শেষ করার পর তুই ফোন this, আমি আসি। লাইভ শেষ করার সঙ্গে সঙ্গে তুই ফোন this, আমি আসি। তোর আর হচ্ছে মামুনির ড্রেসটা হচ্ছে আমি দিয়ে দিছি, তুই যেভাবে যেভাবে মেজারমেন্ট দিছিস সেভাবে সেভাবে ঠিক করতে দিয়ে দিছি। হয়ে আসলে আমি পাঠিয়ে দেবো, কোথায় পাঠাবো আমাকে জানাস। হাই দিদি, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আজকে চমৎকার সুন্দর একটা নুসের একটা অসম্ভব সুন্দর হচ্ছে সিফরা, একটা সিফরা হচ্ছে ক্যাটালগ দেখতে পাচ্ছি। সো যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার হচ্ছে এখানে 01 দিয়ে শুরু হচ্ছে। সো আমরা D1 D2 দেখেন, নুরসের ড্রেস শিফরা S1 S2 দিয়ে, হ্যাঁ শিফরা যেহেতু S1 S2 দিয়ে ইনবক্স করতে হবে। হ্যাঁ, dress code number S1 S2, right?
SN দিছি।
SN, আচ্ছা ওকে, এই dress code number SN, SN1 SN2 SN3। So শিফরার একটা সুন্দর হচ্ছে নুরসের, যেহেতু এস হচ্ছে শিফরা আর নুরসে হচ্ছে এন, আমার টিমের ওরা হচ্ছে SN দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে বলছে। সো যাতে ইজি হয়। আচ্ছা এত পরপর এত ক্যাটালগ যাচ্ছে আপু, না হলে এলোমেলো হয়ে যাবে। সো এর জন্য আমরা একটুখানি কোডিংটা করে দিচ্ছি। সো প্রথমে যে ড্রেসটা ইয়ে নাও ফিতে নাও, আচ্ছা আচ্ছা। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করছি। খুবই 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 সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করছি, অসাধারণ সুন্দর একটা ড্রেস। তো এটা কিন্তু একদম নুটসের সুন্দর করে স্টিকার করাই থাকছে, তার সাথে নেকে কিন্তু এত সুন্দর করে হচ্ছে কি পার্ল ওয়ার্ক করা থাকছে। অল ওভার ড্রেসটার কিন্তু এরকম সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে এবং তার সাথে এক্সেসরিজ দেওয়া আছে খুব সুন্দর করে।
আমরা তো ক্যাটালগ এডিট করছি NS1।
ওই তো এটাই তো বললাম NS1, ওই তো বলে দিলাম আমাকে এটা। আচ্ছা, সো এটা হচ্ছে স্টোন ওয়ার্কটা। সো এটা হচ্ছে স্টোন ওয়ার্কটা করা আছে খুব সুন্দর করে, এখানে কিন্তু সুন্দর এক্সেসরিজ দিয়ে স্টোন ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে নিচে একদম সুন্দর করে হচ্ছে এক্সেসরিজ ঝুলানো আছে, তার সাথে বডিতে কিন্তু চমৎকার সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুবই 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 সুন্দর করে হ্যাভি করে। আপু আউটলেটে কিন্তু এই ধরনের ড্রেস যাওয়া মাত্র হচ্ছে একদম জাস্ট হুড় হুড় করে হচ্ছে মানে সবাই নিয়ে চলে যাচ্ছে। সো অনলাইনেও কিন্তু একই অবস্থা হবে আপু, যা আমি বলবো সবার কিন্তু শপিং শুরু হয়ে গেছে, একদমই একদমই সময় কম। হ্যাঁ, 1 তারিখ থেকে, মার্চের 1 তারিখ থেকে যদি রোজা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হাতে মাত্র 1 মাস আছে। রোজা শুরু হওয়ার যাওয়ার সঙ্গে সঙ্গে আপু দেখা যায় খুব বেশি হলে 7 দিন, হাইয়েস্ট 10 দিন, তারপর টেলার কোনো ড্রেস নেয় না মেকিংয়ের জন্য। সো তখন খুব রাশ থাকে, ড্রেস নষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখন এত সুন্দর সুন্দর ক্যাটালগ আসতেছে আপু, আমি বলবো নিজের জন্য যারা যারা নিতে চায় ঝটপট নিয়ে নিতে হবে, এবং খুব কাছের যারা থাকে, বিশেষ করে নিজের বোন বা কাজিন যাদেরকে রেগুলার বেসিসে আমাদের গিফট করা হয়, যে হ্যাঁ এদের সময় গিফট করাই হয়, তাদের জন্য নিয়ে নিতে হবে। তার সাথে পূজার জন্য যারা একটা এক্সক্লুসিভ ক্যাটালগ ড্রেস চাচ্ছে আপু, এখন অনেক ক্যাটালগ যাচ্ছে, জাস্ট নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পূজায় পাওয়া যাবে না। হ্যাঁ, তখন বলবে শুধু শাড়ি দেখাও দিদি, এখন তো ড্রেস দেখাও না, ড্রেস পাচ্ছি না। তাদের জন্য আমি কিন্তু একবার বলে দিচ্ছি এখনই কিন্তু ড্রেসের সময়। হ্যাঁ, সো এখানে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে এবং লেসটা দেখো এখানে যেহেতু জয়েন্ট লেস, এই জায়গাটা ফাঁক, কিন্তু এখান থেকে সুন্দর করে একটা হচ্ছে একদমই একদম শিফন দিয়ে লক করা আছে যাতে এটা বডি শো না করে। কত বুদ্ধি না পাকিস্তানে, কত বুদ্ধি যে এত সুন্দর করে হচ্ছে জিনিসটা করে দেওয়া হয়েছে। তার সাথে হচ্ছে সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, একদম লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি। সো আমি প্রথম ড্রেসটা ভালো করে দেখাবো, সবগুলি ডিজাইন একই থাকবে, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। সি, এই হচ্ছে লোয়ার পোর্শনটা, কি লেভেলের গর্জিয়াস, খুবই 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 সুন্দর। যাদের মনে হবে সরস্বতী পূজার কিন্তু চলে গেছে, কিন্তু অনেকেরই যেটা আছে যে সরস্বতী পূজার সময় কিন্তু আমরা অনেকেই ড্রেস নিয়ে থাকি। সো ওই মুহূর্তে হয়তো ড্রেস নেওয়া হয়নি, ওই টাকাটা রয়ে গেছে, <laughs> যেমন টাকাটা সেখান থেকেও আমরা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, সো এই হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর করে হচ্ছে একদমই একদমই হ্যাভি করে এমব্রয়ডারি করা হচ্ছে। তার সাথে হচ্ছে নিচে এক্সেসরিজগুলো দেখো কি সুন্দর করে এক্সেসরিজগুলো করা আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, খুব সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছি, ব্যাকেও কিন্তু ডিজাইন করা থাকছে, একদমই সুন্দর করে ছোট ছোট এমব্রয়ডারি সহ কিন্তু ব্যাকের ডিজাইনটা থাকছে। এই থাকছে ব্যাকের লোয়ার, সেখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো আপু প্রাইস বলে দিয়েছি মাত্র 6800 টাকা, 6800। এখানে দোপাট্টা দেখায়নি, দোপাট্টা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, আমার সামনে দোপাট্টা, আমার অর্ধেক মাথা খারাপ আছে। ওকে, হাই সুদিদি, কেমন আছো? সাথে আপু এখন ভালো আছে। Nice collection, thank you so much. এই হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে NS1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে NS না SN?
NS.
NS1। So code number হচ্ছে NS1 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। এইবার বলো, পাকিস্তানি লাক্সারি শিফন আপু অনেক দেখাই, আমি নিজেও একটা পরে আছি নুরসের ড্রেস। সো এইভাবে কিন্তু নুরসের ড্রেসের দোপাট্টা যেটা থাকে এরকম থাকে এবং তার সাথে নিচে হ্যাভি করে ওয়ার্ক থাকে, রাইট? সো এইবারে যে ড্রেসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে পুরাটা হচ্ছে আঁচল এবং হচ্ছে পার, অল ওভার এইরকম হ্যাভি করে এমব্রয়ডারি। আপু আমার কাছে এই পর্যন্ত পাকিস্তানি অনেক ড্রেস দেখাইছে আপু, সবগুলোই ড্রেসে হ্যাভি কাজ থাকলে পাড়ের এই জায়গাটা খুব চিকন করে একটা কাজ থাকে, এত হ্যাভি ওয়ার্ক কখনোই থাকে না। সো এরকম হ্যাভি ওয়ার্ক যখন থাকে তখন আমরা এক্সক্লুসিভে ফেলা দিই এবং সেগুলি খুবই কম পরিমাণে আছে, বুটিক আইটেম হিসেবে আসে এবং সেগুলো 8-10 হাজার 20 মানে 10,000 টাকার উপরে হচ্ছে সেল হয়, 8,000 10,000 12,000 এরকম প্রাইসে সেল হয়। সো ওই প্যাটার্নের একটুখানি খেয়াল করে দেখো, এই ড্রেসের সাথে এই দোপাট্টাটা ধরার পরে ঠিক ওই প্যাটার্ন মনে হচ্ছে না, মনে হচ্ছে না আমি একটা বুটিক্সের ড্রেস ধরে আছি, এক্সক্লুসিভ একটা পাকিস্তানি বুটিক্স ধরে আছি, জাস্ট ওরকম মনে হচ্ছে। সি খুবই সুন্দর, মানে দোপাট্টাটা ড্রেসটার সৌন্দর্যটা আরো মনে হয় অনেক গুণ বাড়াই দিয়েছে। আমি জানি না আপু, আমার মনে হচ্ছে না আমি এখান থেকে ড্রেস আজকে মিস করব। আমি ডেফিনেটলি এই ক্যাটালগ থেকে ড্রেস নিব, এখান থেকে মিস করার প্রশ্নই আসে না। এত সুন্দর একটা দোপাট্টা, যেখানে দোপাট্টা পছন্দ হলে আমি ড্রেস রাখি, সেখানে আজকে দোপাট্টা যেরকম সুন্দর আর ড্রেসের কালারগুলো তো প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর।
সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। বিশাল দোপাট্টা করা আছে, দোপাট্টা দুই পাশ থেকে কিন্তু এরকম সুন্দর হচ্ছে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে। দেখো একটা পোর্শন কি ভারী করে এমব্রয়ডারি করা, একটা পোর্শন হালকা করে এমব্রয়ডারি করা, এবং এটার আঁচলটা কিন্তু হালকা করে। That means হচ্ছে যে পোর্শনটা আমাদের কাঁধে থাকবে এই পোর্শনটা কিন্তু ভারী করে এমব্রয়ডারি করা হয়েছে যাতে এই জিনিসটা আরও বেশি গর্জিয়াস হয়, হ্যাঁ আরও বেশি গর্জিয়াস হয়। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? NS1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর স্লিভ পেয়ে যাবো। সো এটার সাথে সুন্দর হচ্ছে দুইটা স্লিভ পেয়ে যাবো। এই হচ্ছে স্লিভের অংশটা, দেখো কি দারুণ লাগছে। সো অসম্ভব সুন্দর দুইটা স্লিভ কিন্তু ড্রেসের সাথে থাকছে, জাস্ট গর্জিয়াস। সো এটার সাথে আমরা কাতানের একটা প্যান্টের কাপড় পাবো, যেটার মধ্যে কিন্তু একদম সফট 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 কাতানের উপরে ফুললি হচ্ছে কি জ্যাকওয়ার্ড করা, একদমই একদমই ভরা। সো খুবই সুন্দর একটা ড্রেস। দিদি কেমন আছো? ভালো আছে আপু। আপু আমার পরোটা হবে না, আমার পরোটা অনেক আগেকার ড্রেস। সো আপু ইন্ডিয়ান জামদানি কি রিসেন্ট দেখাবে? হ্যাঁ আপু দেখাবো, ফাল্গুনের আগে দেখাবো। আমার চেস্ট কি জামার চেস্ট আপু দেখিয়ে দিই, আমি জেনে বলে দিচ্ছি, আমি একটু বলে দিচ্ছি, একটুখানি আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। ওরে বাবা আপু প্যানেল কোথায় লাগাবো?
এক্সট্রা প্যান্টে দেওয়া যাবে, এক্সট্রা দেওয়া যাবে।
প্যান্টে। আমি পাকিস্তানি ড্রেসের প্যান্টে প্যানেল এরকম নুরসে খুব কম দেখছি আপু, খুব কম দেখছি। নুরসের পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি নুরসের প্যান্টে এরকম প্যানেল আপু আমি কম দেখছি, আমার চোখে আমার মনে পড়তেছে না। রামসাতে থাকে মাঝে মধ্যে, নুরসে থাকে না। এখানে কিন্তু প্যান্টেও প্যানেল দেওয়া আছে, তার মানে কি এটা একটা সেই লেভেলের ড্রেস আপু। আমি এটা 6800 টাকা আমি বলবো খুবই রিজনেবল প্রাইসে আছে। এটা ডেফিনেটলি 7500 টাকা মিনিমাম হওয়া উচিত ছিল, মিনিমাম 7500 টাকা হওয়া উচিত ছিল। খুব সুন্দর, খুবই সুন্দর। সো ড্রেস কোড নাম্বার হচ্ছে SN হচ্ছে ড্রেস কোড নাম্বার 1। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 6800 টাকা, 6800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কালারটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম গ্লো করছে পিঙ্ক কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। ড্রেস কোড নাম্বার হচ্ছে NS1 হচ্ছে এই ড্রেসটা। দোপাট্টাটা আমি আর কিছু বলার নাই, দোপাট্টাটা এত বেশি সুন্দর আমার মনে হয় এটা নিয়ে আমার আর কিছু বলার নাই। ওকে, এই প্যান্টের কাপড় এত ভালো, হ্যাঁ ইসরাত আপু আসলে এই প্যান্টের কাপড়, নুরসের প্যান্টের কাপড়গুলো খুব ভালো হয়। Share done, thank you so much ভাবি। সো এরপরে চলে যাবো হচ্ছে NS2-তে, একদম পাউডার ব্লু, একদম পাউডার, আমার পাউডার ব্লু কোনো ড্রেস নাই। সো একদম পাউডার ব্লু কালারে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে NS2 হচ্ছে এই ড্রেসটা। এটাও কিন্তু সেমভাবে আমরা পেয়ে যাবো একটা পাউডার ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর করে হচ্ছে নেকে এমব্রয়ডারি করা আছে, খুবই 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 সুন্দর করে নেকে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এক্সেসরিজ করা আছে, সুন্দর করে পার্ল সেট করা আছে, একদম সেম টু সেম আগের ড্রেসটার মতোই, পুরাটা একই রকম থাকবে। সাইডে লেস ওয়ার্ক করা আছে। আমি বডির ইয়েটা দেখে দিচ্ছি, হ্যাঁ মেজারমেন্টটা।
বডির মেজারমেন্ট দেখিয়ে দিয়েছে। আমি বললাম আপু এই ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকবে না, এত সুন্দর ড্রেস বেশিক্ষণ থাকবে না আপু। সো এইটা হচ্ছে 50+ হবে আপু, 27 পর্যন্ত আছে তো, মানে 54 পর্যন্ত হবে। আমি 50 প্লাসে ধরে রাখলাম, হ্যাঁ 50 প্লাস পর্যন্ত, মানে 50 পর্যন্ত খুব সুন্দর করে হবে, 50-র উপরে হবে, 52 পর্যন্ত খুব ভালো করে হয়ে যাবে, আরও বেশি হতে পারে, বাট আমি জাস্ট একটু হাতে রেখে বললাম। সো এই হচ্ছে ড্রেসের নেকটা, খুব সুন্দর করে নেকটা করা আছে, খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, তার সাথে হচ্ছে গোটা পাতির কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ছোট্ট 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 করে, এবং খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, হ্যাভি গর্জিয়াস একটা লোয়ার পোর্শন পেয়ে আছে। এই হচ্ছে লোয়ারের পোর্শনটা, খুবই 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 সুন্দর, খুবই গর্জিয়াস একটা হচ্ছে লোয়ার পোর্শন। তার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সুন্দর করে হচ্ছে একদম ছোট্ট ছোট্ট হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে লোয়ার পোর্শনটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2, NS2 হচ্ছে একদম পাউডারি ব্লু কালার। আমার পাউডারি ব্লু কালার ড্রেস নাই, সো কেমন লাগছে? সো এই হচ্ছে এটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। এটা দোপাট্টাটা আরও বেশি সুন্দর, ভেতরে কিন্তু একটা সেলফ একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে একটা সেলফ প্রিন্ট করা আছে। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, অসাধারণ সুন্দর। Share done, thank you so much. ড্রেসগুলি জাস্ট ওয়াও, ইয়েস, একদমই Eid কালেকশন বলতে যা বোঝায়, একদমই ঈদের একটা, একদমই একদমই ঈদের একটা মেইন ড্রেস, একদমই মেইন ড্রেস। সো এখানে খুব ভারী করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, তার সাথে সুন্দর হচ্ছে এই পাশ থেকে এমব্রয়ডারি এবং আঁচল পর্যন্ত হচ্ছে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে। দোপাট্টাটা খুবই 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 সুন্দর, এবং তার সাথে পেয়ে যাচ্ছি আমরা দুইটা স্লিভের অংশ। সো এই হচ্ছে দুইটা স্লিভের অংশ। সো এই যাচ্ছে দুইটা স্লিভ, সরি এই হচ্ছে দুইটা স্লিভ। এর সাথে পেয়ে যাব প্যান্ট, এর সাথে পেয়ে যাবো একদমই একদমই সুন্দর একটা প্যান্ট, তার সাথে কিন্তু একটা এক্সট্রা প্যানেল থাকছে, যেটা কিন্তু একদম আমরা প্যান্ট ইউজ করতে পারবো, খুব সুন্দর। আমি বললাম যে ন্যাচারালি কিন্তু আমরা এই ধরনের ড্রেসে নুটসে বিশেষ করে রামসা রাঙ্গুনে থাকে, সো নুটসে বিশেষ করে আমরা কিন্তু এরকম প্যানেল দেখি না প্যান্টে। সো সেখানে এত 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 গর্জিয়াস একটা ড্রেসের মধ্যে প্যান্ট এরকম কাতানে, তার মধ্যে হচ্ছে আবার একটা প্যান্টে সুন্দর প্যানেল সহ এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে NS2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে 6800 টাকা, 6800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ হচ্ছে নুটসের একটা অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা NS2। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর রিয়েলি ড্রেসগুলি অনেক সুন্দর, ইয়াস রিয়েলি ড্রেসগুলি অনেক সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3। সো যারা আমার ড্রেসটা চাচ্ছিলেন যে আপু তোমার ড্রেসটা আছে কিনা, আমি বলবো 3 নিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ, সো 3 নিয়ে নেওয়ার জন্য, কারণ হচ্ছে এই ড্রেসগুলি কিন্তু একদমই একদমই আমারটার মতন দেখতে, নুট কালারের মধ্যে। হ্যাঁ, আমারটা একদমই same to same colour. Code number হচ্ছে 3, NS3, একদমই নুট কালার। দেখো রাইট? সো এই হচ্ছে ড্রেসটা। তুমি আর তোমার dress just wow wow wow, thank you so much আপু। আচ্ছা, কেউ একটা ড্রেসের লেন্থ জানতে চাইলে আমি ড্রেসের লেন্থটাও বলে দিচ্ছি। যেহেতু সে সেমি স্টিচ আপু, ড্রেসের লেন্থটা কিন্তু সেমই থাকবে। যদি কেউ শর্ট করতে চাও সেক্ষেত্রে করতে পারবে, বাট লং করা যাবে না। হ্যাঁ, তবে আমি বলবো যে শর্ট করার দরকার নেই, এখন কিন্তু সব লং প্যাটার্নের ড্রেস আসতেছে। শর্ট কিন্তু করলে জাস্ট এখনকার সময়ের সাথে মিলবে না। আপু 44++ আছে, 44++ ড্রেসের লেন্থ আছে 44++। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা নুট কালারের মধ্যে আছে। সেম ভাবে আমরা নেকে কাজ পাচ্ছি, খুব সুন্দর হচ্ছে। এই যে দেখো সিকোয়েন্স প্লট করে, আমারটাও কিন্তু সেম ভাবে দেখো কিভাবে একদম গ্লেজ দেয় সিকোয়েন্সটা, খুব সুন্দর লাগে। সো সিকোয়েন্সটা কিন্তু সামনাসামনি বোঝা যায় না, সিকোয়েন্সটা কিন্তু যখন একটুখানি বডি একটুখানি এদিক ওদিক ঘোরে তখন কিন্তু এটা সিকোয়েন্সটা সুন্দর করে একদম গ্লেজ হয়। সো এটার সাথে লোয়ার পোর্শন পেয়েছে চমৎকার সুন্দর করে। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, অসম্ভব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করে ব্যাক পোর্শন পাচ্ছি। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, সুন্দর একটা ব্যাকের লোয়ার পোর্শন পেয়ে আছে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো। সো এই হচ্ছে দোপাট্টাটা, এটার মধ্যে শেড আপু প্রত্যেকটা দোপাট্টাই শেড আছে, আমি ফার্স্টটা দেখাইতে ভুলে গেছি। সো প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হালকা একটা শেড আছে। সো খুব সুন্দর একটা বাটিক বাটিক প্যাটার্ন একটা শেড আছে। সো এটা হচ্ছে একদিকের পার, এটা এক পাশে কিন্তু বেশ চওড়া একটা পার পাচ্ছি। তার সাথে পেয়ে যাব হচ্ছে আঁচলটা, খুবই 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 সুন্দর। এটার সাথে স্লিভের অংশ থাকবে, প্যান্ট দিয়ে দাও, স্লিভের অংশ থাকবে, দুইটা স্লিভ এরকম সুন্দর কিন্তু গর্জিয়াস দুইটা স্লিভ থাকছে, এবং তার সাথে কিন্তু কাতানের প্যান্টের কাপড় থাকছে, এবং তার সাথে থাকছে প্যানেল। একদম সুন্দর প্যান্টে কিন্তু ইউজ করার জন্য সুন্দর একটা প্যানেল সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর নুট কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 1 গেল হচ্ছে কি পিঙ্ক কালারের মধ্যে। Code number 2 powdery blue, code number 3 হচ্ছে একদমই একদমই বেস কালার। কোড নাম্বার 3 আপু এটা সামনাসামনি এত সুন্দর লাগে, স্মোকি I করে যদি এই ড্রেসটা একটু ডার্ক একটা লিপস্টিক দিয়ে পরা যায়, বা একটু লাইট লিপস্টিক দিলেও হয়, কারণ স্মোকি I করলে তখন লাইট লিপস্টিক ভালো লাগে। সো আমার কাছে দেখে মনে হচ্ছে আমি পুরো মাথায় সাজায় ফেলতেছি যে এই ড্রেসটা পরে জাস্ট একটা পার্টিতে গেলে কি পরিমাণ সুন্দর লাগবে। সো খুবই সুন্দর একটা ড্রেস, যার একটা সুন্দর পার্টি ওয়্যার দরকার আপু তারাও নিয়ে নিতে পারে। এদের একটা একদমই একদম মেন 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 আমরা একটা খুব সুন্দর জামা দেখলে কি বলি, পরে আসলে বলি আজকে কি Eid, সো এরকম একটা ব্যাপার। সো Eid মানেই হচ্ছে একটা গর্জিয়াস কিছু লাগবে, Eid মানেই হচ্ছে একটা খুব এক্সক্লুসিভ কিছু লাগবে। সো সেরকম ঈদের একটা চমৎকার সুন্দর কালেকশন যাচ্ছে। সো যার যার ভালো লাগছে আপু, ঈদের একটা কালেকশন হলে হয় না, Eid কিন্তু কয়েকদিন ধরে চলতে থাকে। সো কালেকশন অনেকগুলো লাগে, সেখানে কিন্তু বেশ কিছু কিছু কালেকশন যাচ্ছে যার যার ভালো লাগবে। সো কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 4। Code number 4 lavender colour, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। কোড নাম্বার হচ্ছে NS4 হচ্ছে এই ড্রেসটা, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে।
সুপার দিদি, ইয়েস, ইয়ারিংটা জোস। সে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 4। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। কালারটা দেখে তো আর কিছু বলার নাই। সো সেমভাবে আমাদের নেকে ডিজাইন যাচ্ছে। যদি কেউ মনে করে আপু আমি একই রকম আমরা দুই বোন পরবো, বা আমরা দুই যা পরবো, বা আমরা মানে যেভাবেই হোক যে আসে না যে দুই ফ্রেন্ড পরবো, সো এরকম যদি হয় আমাদের কিন্তু স্টক আছে, জাস্ট ইনবক্স করতে হবে যে আমরা দুইজন একই রকম পরতে চাই, তাহলে কিন্তু নিয়ে নেওয়া যাবে। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা খুব গর্জিয়াস করে করা আছে, তার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন ছোটো ছোটো হচ্ছে একদম সুন্দর এমব্রয়ডারি করে ব্যাক পোর্শন পাচ্ছি। ব্যাকের লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, একদম সিকোয়েন্স প্লট করা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো এটার সাথে সুন্দর দোপাট্টা যাচ্ছে। সি কি লেভেলের গর্জিয়াস, ওয়াও। প্রাইস আছে 6800 টাকা, 6800। আপু আমি বললাম যে এই ড্রেসগুলো একদম মনে হচ্ছে পাকিস্তানি একটা লাক্সারি বুটিক্সের আইটেম। বিশেষ করে দোপাট্টাটা দেখার পরে এটা মনে হচ্ছে না যে নুরসের একটা ক্যাটালগ, মানে এত এক্সক্লুসিভ লাগতেছে ড্রেসটা এই দোপাট্টাটার কারণে। এটা মানে মিনিমাম 7.5 হওয়া উচিত ছিল, নুরসের হলেও 7.5 হওয়া উচিত ছিল। সেখানে 6800 টাকা অনেক রিজনেবল প্রাইস আপ আমি বলবো, যারা ড্রেস কেনে খুব ভালো করে জানে। সো এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, সুন্দর করে প্যান্টে কাতান কাপড় করা আছে, তার সাথে কিন্তু প্যানেল সহ আমরা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4, NS4 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার NS4। এইগুলি ক্যাটালগটা একটু দেখাবা অবশ্যই অবশ্যই। ক্যাটালগটা, মেন ক্যাটালগটা নুরসের আপু তিনি আপা কালকে তোমাকে একটুখানি দেখলাম, তারপর আর খুঁজে পাইলাম না তোমাকে, কই গেলা? সো নুরসের হচ্ছে সাফাই একটা খুব সুন্দর ক্যাটালগ, এক্সক্লুসিভ ক্যাটালগ। প্রাইস পেয়েছে 6800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। মামুনির ড্রেস না হয়েছে, তোমার ড্রেস না হয়েছে, কি সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে তিনি আপু। তারপর কিন্তু টেলার কিন্তু নষ্ট করে ফেলবে, ঝটপট নিয়ে বানায় ফেলো। সো এই হচ্ছে ড্রেসের পুরাপুরি হচ্ছে লুকটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4, NS4 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে 6800 টাকা, 6800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 5, একদম অনিয়ন পিঙ্কে যাচ্ছে, একদমই একদমই অনিয়ন পিঙ্কে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা অনিয়ন পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছি। অনিয়ন পিঙ্ক কালারটা কিন্তু খুব ভালো লাগে না? খুবই ভালো লাগে। খুব সুন্দর করে গর্জিয়াস একটা হচ্ছে নেক থাকছে, একদমই একদমই পার্ল সেট করা থাকছে, ভিতরে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং সেটার সাথে কিন্তু অ্যাক্সেসরিজ করা আছে। সো এই হচ্ছে কালারটা। পিঙ্ক না পেলে অনিয়ন পিঙ্কে চলে যাবে, দুইটা কিন্তু একই রকম, একই রকম, সবই একই রকম, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, এই হচ্ছে ব্যাক, ব্যাকে সেমভাবে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে NS5 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 6800 টাকা, 6800। বলো যারা যারা ড্রেস কেন খুব ভালো করে জানো, পাকিস্তানি ড্রেস যারা কেন খুব ভালো করে জানো আপু এই ধরনের ড্রেসের রেঞ্জ কেমন হতে পারে। সেখানে 6800 টাকা এত সুন্দর একটা ড্রেস, তার সাথে এত গর্জিয়াস এই হচ্ছে এই পোর্শনটা, এই পোর্শনটা যে কী লেভেলের সুন্দর, মানে দোপাট্টার অসম্ভব সুন্দর লাগছে। তার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভ। সো এই হচ্ছে দুইটা স্লিভ। সো এই হচ্ছে এক্সক্লুসিভ দুইটা স্লিভ, এটা কিন্তু ফুল স্লিভও হয়ে যাবে। এর সাথে পেয়ে যাবো এক্সক্লুসিভ প্যান্টের কাপড়, যেটা হচ্ছে একদম কাতান ম্যাটেরিয়ালে থাকছে, তার সাথে কিন্তু সুন্দর প্যানেল থাকছে প্যান্টে। সো অল ওভার ড্রেসটা কিন্তু সেই লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে NS5। Price আছে 6800 টাকা, 6800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে আপু, যার যে কয়টা ভালো লাগছে গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। কালারটা দেখো কি সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। Share done, thank you so much আপু। ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু, ভালো আছে আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. কোথায় লাগছে দেখো তো। সো এরপর চলে যাবো আজকের ক্যাটালগের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। একটা সুন্দর পেস্তা কালার, সুন্দর একটা পেস্তা কালার ড্রেস। আপু আমি একটা নতুন পেস্তা কালার ড্রেস নিয়েছি, ওটাও হচ্ছে ওইটা রামসার আঙ্গুনের, ওইটা রামসার আঙ্গুনের একটা ক্যাটালগ থেকে এত পছন্দ হয়েছে, আউটলেটে সেদিন গেছি যে এত পছন্দ হয়েছে আমি নিয়ে নিছি ড্রেসটা। সো এটা মেকিং হলে পরে আসবো। সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। এখন কিন্তু পেস্ট কালারটাও খুব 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 রানিং একটা কালার। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 6। সবার অনেক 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 চাহিদার একটা কালার। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, পুরাটা ফ্রন্টে এরকম হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে, সুন্দর করে হচ্ছে নেকে পার্ল ওয়ার্ক করা আছে। দেখলে জাস্ট যে আমারটা পার্লগুলো কিন্তু এভাবে করা ছিল, এটা পার্লগুলো কিন্তু এভাবে করা আছে। আমারটাও সিঙ্গেল সিঙ্গেল, এখানে ডাবল ডাবল। সো খুব সুন্দর করে নেকে কিন্তু এক্সেসরিজ করা আছে, পুরো অল ওভার নেকটা কিন্তু খুব গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি করা। লোয়ার পোর্শনটা কিন্তু খুব ভারী করে এমব্রয়ডারি করা আছে, এখানে এক্সেসরিজ দেওয়া আছে। নিচের অংশটা দেখো কি গর্জিয়াস। এর সাথে পেয়ে যাবে ব্যাক পোর্শন, ব্যাকে সুন্দর করে হচ্ছে ছোট ছোট এমব্রয়ডারি করা আছে এবং লোয়ার পোর্শনে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি সহ সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much Said আপু, সাইসাইমান আপু। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, পুরোটা দোপাট্টা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। সো এটার প্রথমে যে একটা পোর্শন এত গর্জিয়াস, এটার কোনো বলার নাই। সো এর সাথে হচ্ছে পুরাটার মধ্যে এরকম পেয়ে যাবো, তিন পাশে এরকম পাবো, একটা পাশে এরকম হ্যাভি করে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স প্লট করা থাকছে। সো এর সাথে পেয়ে যাবো খুব গর্জিয়াস একটা হচ্ছে স্লিভের অংশ, খুবই গর্জিয়াস, জাস্ট ওয়াও। ড্রেসগুলো তোমাকেও খুব সুন্দর লাগছে, thank you so much ভাবি। সো এর সাথে পেয়ে যাবো একটা কাতানের প্যান্টের কাপড়, একদমই একদমই কাতানের খুব সফট কাতানের প্যান্টের কাপড়, এবং তার সাথে পেয়ে যাবো একটা সুন্দর প্যানেল যেটা প্যান্টে থাকবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। কোড নাম্বার NS6 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 6800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। একদমই অরিজিনাল পাকিস্তানি নুরসের একটা Eid কালেকশন, যার যেটা ভালো লাগছে। সো কালার প্রত্যেকটা সুন্দর হবে, প্রত্যেকটা দেখো কি সুন্দর লাগছে পেস্তা কালারটা, অনেক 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 সুন্দর। এখন কিন্তু সবাই খুব পেস্তা কালার, নুড কালার আর powder blue colour, onion pink তো চলেই, সবসময় চলে। অনিয়ন পিঙ্ক, ল্যাভেন্ডার এগুলো তো অল টাইম চলে, অল টাইম সবার ফেভারিট কালার। সো এগুলো কিন্তু খুব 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 ভালো লাগছে, প্রত্যেকটা কালার আপু সুন্দর এবং প্রত্যেকটা কালার খুব সোবার কালার, খুব এলিগেন্ট কালার। সো যেই পরে না কেন তাকে খুব সুন্দর লাগবে এবং তার সাথে হচ্ছে কি গর্জিয়াস লাগবে। সো এই ছিল হচ্ছে আজকে অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ আইটেম, যেটা হচ্ছে নুরসের এক্সক্লুসিভ আইটেম Eid কালেকশন। যার যেটা ভালো লাগছে আপু আমি এখনই হচ্ছে ছবিগুলো আপলোড করে দিচ্ছি, একদমই যে পিডিএফ এর যে ছবিগুলি এই পিকচারগুলো আপলোড করে দিচ্ছি, তাহলে বোঝা যাবে ড্রেসগুলি দেখে ইনবক্স করা যাবে, ঠিক আছে? আমি এখনই আপলোড করে দিচ্ছি। সো এই ছিল আজকের আপডেট আপু। আমি চেষ্টা করবো আজকে আউটলেট থেকে একটা আপডেট লাইভ করে দেওয়ার জন্য, যদি পসিবল হয়, কারণ আউটলেটে প্রচণ্ড রাশ, আমি এখনও দেখলাম আউটলেটে প্রচণ্ড রাশ। যদি পসিবল হয় আপু আমি আউটলেট থেকে একটা লাইভ করে দেওয়ার চেষ্টা করব, আপডেট লাইভ কতটুকু পারবো আমি জানি না, চেষ্টা করবো। শান্তি শান্তি ড্রেস একদম। কি অবস্থা তোর, তোর কি অবস্থা? সো পূজার জন্য না হলে এখন থেকেই নিয়ে নিস, পরে কিন্তু আসলে ড্রেস থাকে না, পূজার সময় ড্রেস আসে না, এখন খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আসতেছে। সো সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে হোপফুলি আউটলেট থেকে। আর রাত্রে কিন্তু আমাদের দেশীয় জামদানি শাড়ি লাইভ করার আমার খুব ইচ্ছা আছে, দেশীয় জামদানি শাড়ি আসছে, এখানেই রাখা আছে। আমি এখন সবগুলি শাড়ি সব ঠিকঠাক করবো, যদি সব ঠিক থাকে আপু রাত্রে হয়তো দেশীয় জামদানি শাড়ি লাইভ হতে পারে, আর না হলে যে কোনো একটা কাতান শাড়িরও হতে পারে। সো আমি যেটা গুছাইতে পারি আমি সেটা নিয়েই লাইভে আসবো আজকে রাত্রে। আজকে শাড়ি লাইভ হবে, একটু লেট নাইটে হবে, হয়তো বা 11:30, 11টা 11:30টার দিকে হবে, ঠিক আছে? আর হচ্ছে আউটলেট থেকে লাইভে আসবো সুন্দর সুন্দর ড্রেসের আপডেট নিয়ে, চেষ্টা করবো, ঘরে দিতে পারছি না, বাট এখন এই মুহূর্তে যেগুলি আছে ঝটপট ইনবক্স করে ফেলো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। আচ্ছা আরেকবার বলে যাচ্ছি, ড্রেস হচ্ছে একদম লাক্সারি শিফনের উপর ড্রেসগুলি থাকবে, দোপাট্টা থাকবে লাক্সারি শিফন, প্যান্ট থাকবে হচ্ছে কাতানের উপরে, প্যান্টে কিন্তু প্যানেল থাকবে এবং স্লিভের অংশ কিন্তু লাক্সারি শিফনের উপরে থাকছে। এবং এর সাথে হচ্ছে ড্রেসের প্রাইস আছে মাত্র 6800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Bye bye.
সাবা বললো তোমাকে অনেক সুন্দর লাগছে যে। Thank you so much Saiba, thank you so much, thank you so much Mamoni.